জামাতের সঙ্গ ত্যাগ করতে হবে। দুই নম্বর শর্ত, সব ইসলামী রাজনীতি ছেড়ে দিয়ে আমার সঙ্গে আসতে হবে। তিন নম্বর শর্ত, শুধুমাত্র জামাত বাদ দিয়ে হেফাজত সহ অন্যান্য যে কটা ইসলামী দল আছে সেই কটা ইসলামী দলের থেকে আপনি লিডার হন, আপনাকে ধর্মমন্ত্রী বানিয়ে দেব। আল্লামা সাঈদী হুঙ্কারের সঙ্গে বলেছিলেন, দল ত্যাগ করা তো পরিবর্তন দূরের কথা, আমার কাছে এই চিঠি নিয়ে আসার সাহস তোদের কে দিল? ওরে দল ত্যাগ করবো কিনা ওটা পরের কথা, কিন্তু আমার কাছে এই সত্য নিয়ে আসার শক্তি তোদের কে দিল? এর নাম দেশপ্রেমিক, এর নাম ইমান বিল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? যারা ইমানের পরে অটুট থাকে তারা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বাতিলের কাছে মাথা নত করে না। আমরা কি সেই ইমানদার হতে পারবো? জোরে বলেন, সেই ইমানদার হতে পারবো? না পারলেও চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে যারা বলে আল্লাহ আমার রব, ওই কথার পরে টিকে থাকে, তাদের জন্য কি নাজিল হয়? ফেরেশতা নাজিল হয়ে বলে, তোমার কোনো ভয় নাই, তুমি শুধু মরবা, একা এ দুনিয়ার থেকে কবরের দুনিয়ায় যাবা, তোমার জান্নাত। আমরাও সেই মজবুত ইমান নিয়ে কবরের জগতে যেতে চাই। আব্দুল আজিজ দেহলভী, নাম শুনেছেন? পৃথিবীর যে কয়জন মোজাদ্দেদ ছিলেন তার ভিতরে উনি একজন মোজাদ্দেদ ছিলেন, আব্দুল আজিজ দেহলভী। বাড়ি কোথায় বলেন তো? ভারতে। এই ভারতের আলেম, ইন্ডিয়ান জালেম সরকার, এমন কোন নির্যাতন নেই যা ভারতের ভারতের আলেমদের দেওয়া হয়নি। সেই নির্যাতনের অংশ বিশেষ এখন ডাক্তার জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক করা জোর করে দেশ থেকে বের করে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা চাইছিলাম এই মাসের তিরিশ তারিখে ডাক্তার জাকির নায়েক এসে আমাদের দেশে একটা সমাবেশ করবে, কিন্তু ভারত নিষেধ করে দিয়েছে, ডাক্তার জাকির নায়েককে ঢুকতে দেওয়া হবে না। আমরাও চ্যালেঞ্জ করেছিলাম যে কায়দায় হোক ডাক্তার জাকির নায়েককে ঢোকাবো, কিন্তু র এবং ভারতের গোয়েন্দা বিভাগ দ্বারা জানতে পারলাম যেখানে আসবে তার চারিপাশে র এর লোক ছেয়ে গেছে, হয়তো ডাক্তার জাকির নায়েক আসলে তাকে মেরে দেবে। তাই আমরা পিছিয়ে আসছি, ডাক্তার জাকির নায়েককে আমরা তাড়াতাড়ি হারাতে চাই না। আমরা আল্লামা সাঈদীকে হারাইছি, ডাক্তার জাকির নায়েককেও হারাতে চাই না। কি বলে আব্দুল আজিজ দেহলভী, ভারতের একজন বড় আলেম, ভারত সরকারের সঙ্গে তার টক্কর বাঁধল। ভারত সরকার বলল আমার নির্দেশ মেনে নাও। আব্দুল আজিজ দেহলভী বললেন, আমি অন্যায় কোনো নিয়ম, অন্যায় কোনো দাবি মেনে নিতে পারি না, কারণ আমি একজন আলেম।
অন্যায় কোনো দাবি মেনে নিতে পারি না। এবার ভারত সরকার তাকে জেলখানার ভিতরে ভরল অন্যায়ভাবে। বিশ্বাস করুন, আমাদের দেশের যতগুলো আলেম ফাঁসিতে ঝুলানো হয়েছে, যতগুলো আলেমকে অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে, ওই ভারতের পরিকল্পনায় এরা জেল খেটেছে। জামাতের শীর্ষস্থানীয় নেতাদের কোনো দোষ ছিল না, শুধু ভারতকে খুশি করার জন্য এই পেতনির বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা পাঠিয়ে দিয়েছে।
বক্তব্য বাদ দিয়ে হাদিস কোরআন শুনুন।
আমার ভাইয়েরা, আচ্ছা আচ্ছা বলুক, উনি যেটা বলে, উনি যেটা বুঝে সেইটাই বলিস। আব্দুল আজিজ দেহলভী,
ওয়াজ করে কোনো দলের ওয়াজ না, আওয়ামী লীগ না বিএনপি না জামাত, হাদিস আর কোরআনের ওয়াজ করবে এবার।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাই ফাও সমস্যা করেন, সমস্যা আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, ফাও ঝামেলা করেন না ভাই।
নষ্ট করো না, নষ্ট করো তো। এটকের ওয়াজে কি চেয়ারম্যান হয়ে যাবি সব। এক ঘন্টা ওয়াজ করে দেখতো কি কি হয় কি হয় দেখা দেখা চেয়ারম্যান আছে আমার সাথে।
আল্লাহ, এর পরও যদি মন না ওঠে,
ভাই চুপ করেন, কথা বলবি, অনেক কথা বলবি।
আচ্ছা ওনাদের কথাই মেনে নিলাম, ওনাদের কথাই মেনে নিলাম, আমি ওনাদের কথাই মেনে নিলাম, কারণ ওনাদের কথা অস্বীকার করছি না। আচ্ছা, এটা না কোরআন হাদিসের মাহফিল, এটা তাফসির মাহফিল না? তাফসির মাহফিল না? তাহলে আপনারা একটা দলের লিডারের জন্য দোয়া চাইলেন কেন? এটা ওয়াজ মাহফিল, এখানে ওয়াজ মাহফিল আপনারা আপনাদের দলের কথা বলেন, আমি তো সেই